বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Gardening-এ। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন। বন্ধুরা, আজকের বিষয় হলো বল সুন্দরী কুল গাছে ফুল আসার পরে আমাদেরকে কি কি পরিচর্যা করতে হয়। তো প্রথমত, যখন ফুল আসা শুরু হয়ে যায় তখন আমাদেরকে একটা ভালো পেস্টিসাইড, একটা ফাঙ্গিসাইড এবং কিছু বরণ পাতাতে স্প্রে করতে হবে। কারণ বরণ পাতাতে স্প্রে করলে আমাদের ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং গুটি সেট ভালো হবে। আর যদি ফলন বেশি পেতে চান তাহলে অবশ্যই বরণ ব্যবহার করবেন। আর রোগ পোকার আক্রমণ থেকে বাঁচতে হলে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে। তা আমাদেরকে যতক্ষণ 20% ফুল এসে গিয়েছে তখনই এই পেস্টিসাইড ব্যবহার করতে হবে। কারণ 20%-এর যদি বেশি হয় তাহলে মৌমাছি এবং অন্যান্য যেগুলো প্রাণী আছে সেগুলো পলিনেশন ঘটায়, সেই সমস্ত গাছে আসতে পারবে না। তো সেই জন্য আমাদেরকে 20% ফুল আসার আগেই আমাদেরকে গাছে পেস্টিসাইড স্প্রে করতে হবে। তারপরে ফুল যখন গুটি সেট হয়ে যাবে তারপরে আমাদেরকে বরণসহ পেস্টিসাইড ব্যবহার করতে হবে। কারণ কয়েকবার বরণ ব্যবহার করবেন, ব্যবহার করলে গাছের গুটি সেট ভালো হবে এবং ফল ফুল ভালো হবে, আকারেও বৃদ্ধি পাবে এবং গুটি কম ঝরে পড়বে। তো সেই জন্য আমাদেরকে মাথায় চিন্তা রাখতে হবে যেন আমরা কয়েকবার বরণ স্প্রে করি গাছে, এবং এই অবস্থায় আমাদেরকে গোড়ায় অত খাবার দিতে হবে না। আর লক্ষ্য রাখবেন গাছের গোড়া যাতে শুকিয়ে না যায়, কারণ কুল গাছে কুল আসলে, ফুল আসলে আমাদেরকে গাছটা সবসময় ভিজা রাখতে হবে। সবাইকে ধন্যবাদ।